Everyone, welcome back to my channel. I am Ankita. Ankita's ভ্লগে তোমাদের সবাইকে আবারও একবার welcome. আজকে আমি চলে এসেছি কাঁচরাপাড়া সেল ঘুরতে, তো চলো যাই।
তো চলো এখন আমরা যাই। তো প্রথমে আমরা কাঁচরাপাড়া স্টেশনে নেমে গেছি, আর নামার পরে কিন্তু এখন যাব আমরা সেল ঘুরতে। আর কাঁচরাপাড়া স্টেশনে নেমে এখন আমাদের যেতে হবে প্রথমেই 1 নম্বর প্ল্যাটফর্মে। আর এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম, আমি নেমেছিলাম 2 নম্বর প্ল্যাটফর্মে, আর 1 নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজ ক্রস করেই কিন্তু একদমই সেল একদম শুরু হয়ে যাচ্ছে। তো আমরা প্রথমে ওভারব্রিজটা ক্রস করে নিয়েছি, আর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে একদমই এগিয়ে, বেশি দূর না, পুরো রাস্তা বরাবর এগিয়ে গেলেই অনেক দোকান পাশার বসে গেছে। আর সত্যি বলতে তোমরা যদি বিকালের দিকে যাও বেশি দোকান পাশার খোলা পাবে। আমরা যেহেতু দুপুর টাইমে গেছি ওই জন্য কম দোকান খোলা ছিল। তো দেখো আমরা সোজা রাস্তা বরাবর হেঁটে যাচ্ছি, সামনেই স্টাইল বাজার, তারপরে বিমল শাড়ি সেন্টার সব কিছু রয়েছে, আর ওইগুলোর অপোজিটে বিবেকানন্দ মার্কেট। আর এখানে কিন্তু ভ্যানে করে প্রচুর সানগ্লাস নিয়ে বসেছে। এখানে দেখতে পাচ্ছ যত সানগ্লাস আছে সবই কিন্তু 100 টাকা করে ছিল, আর দু একটা মানে একটা দুটো মতনই 150 করেছিল, বাট 100-র যে সানগ্লাসগুলো সত্যি খুবই ভালো আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। আমার তো ভীষণ ভালো লাগছিল। তো এখান থেকে আমার ফ্রেন্ড একটা সানগ্লাসও কিনেছিল।
কত করে এগুলো? সব 150। হ্যাঁ,
ছায়াতে এসে দেখো, বাইরে রোদ্দুর তো।
কত করে এগুলো? 100।
বিবেকানন্দ মার্কেটে ঢোকার আগেই কিন্তু দুটো কুর্তির স্টল ছিল, একটা জায়গায় ছিল 150 আর এক জায়গায় ছিল 150 আর 100। খুবই সুন্দর সুন্দর কুর্তি ছিল, মানে ডেলি ওয়্যারের জন্য একদমই পারফেক্ট। আর তারপরে আমরা চলে এসেছি একদমই মার্কেটের ভিতরে। তো মার্কেটের ভিতরে যাওয়ার পরে প্রথমে আমি জুতোর কালেকশানটা দেখাচ্ছি না, অনেক জুতো রয়েছে, তো জুতোর কালেকশানটা একটু পরে দেখাচ্ছি। প্রথমে দেখি মার্কেটের ভিতরে কীরকম সেল দিচ্ছে। তো যাওয়ার পরে এমনি বিবেকানন্দ মার্কেটে প্রচুর কম দাম, রিজনেবল প্রাইসের মধ্যে বার্গেনিংও করা যায়। তো প্রথমে আমি একটু ব্লাউজের কালেকশান দেখাচ্ছি। তো এখানে কিছু ব্লাউজ ছিল যেগুলো 100-150 থেকে স্টার্টিং প্রাইস।
আর নিচের গুলো স্লিভলেস গুলো 200।
এগুলো কাপড় কোয়ালিটি ভালো হয়েছে।
একটু দেখাও, ওই কালারটা একটু দেখি।
কোনটা দেখাবো বলো? কালারটা বলো।
হুম, এটার এই কালার আছে?
এটা কালারই হয় না, সব সেম।
এখানে যা কুর্তি দেখছো সবগুলোই ছিল 200 করে, যেগুলো খুবই কম প্রাইস। আর বাইরে যেগুলো ছিল সেগুলো 150 করে ছিল। তো তোমরা বাইরের থেকেও নিতে পারো, ভিতরের থেকেও নিতে পারো। ভিতরেরগুলো একটু মানে ভালো কোয়ালিটি আর বাইরেরগুলো একটু কমা কোয়ালিটি। তো এখানে পরপর দুটো তিনটে দোকান আছে যেখানে সবগুলো 200 করে এখন সেল দিচ্ছে। আর বেশ ভালো, তোমাদের তো দেখালামই, তোমরা গিয়ে একবার চেক আউট করো। আশা করবো তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমি যেহেতু টপ পরি, তো টপের জন্য আমি চলে যাচ্ছি একদম লাস্টের দুটো দোকানে। তো লাস্টের দুটো দোকানে কিন্তু টপের কালেকশন ভীষণ ভালো। তার আগে রয়েছে একটা ব্লাউজের দোকান, এখানে অনেক রকম ব্লাউজ ছিল। আর এই টপের দোকানটাই চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ অনেক টপ রয়েছে, তারপরে টি শার্ট রয়েছে, ওয়ান পিস রয়েছে।
তো এখন সেরকম ওয়ান পিসের ভালো কালেকশান আসেনি, তোমরা কিছুদিন পরে যাও। এখানে একটা কোয়ার্ড সেট ছিল যেটা আমার ভীষণ ভালো লেগেছে। এখানে কিন্তু টপের স্টার্টিং প্রাইস 200 টাকা, 200 থেকে মানে বাজেট বেশি অনেক রকম রয়েছে। আর এই কোয়ার্ড সেটটা আমার ভীষণ ভালো লেগেছিলো, তোমাদের বললাম। এটার এই যে হোয়াইট কালারটা, এটা তো আরও সুন্দর লাগছিল খোলার পরে। এখানে যে দু তিনটে কালার ছিল খুবই সুন্দর। এগুলো প্রাইস ছিল 350 করে, তোমরা বার্গেনিং করলে 250-300-তে পেয়ে যাবে। তো লাস্ট পর্যন্ত আমার সাইজে হলো না, আর লাস্টে আমি আর নিইনি। তো যাই হোক, তোমরা চাইলে তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা গিয়ে একবার মানে আমার ভিডিওটা দেখিও, আশা করবো তোমাদের এই সেম ডিজাইন দেখিয়ে দেবে। আমার তো ভীষণ ভালো লেগেছিলো, কার কার এটা ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এইটাও বেশ সুন্দর ছিল, ব্লু কালার ছিল, সব রকমের কালারের ছিল। তো যাই হোক, এরপরে আমি কিছু ওয়ান পিসও দেখাচ্ছি তোমাদের। ওয়ান পিস এখানে ছিল বেশ কিছু, এগুলো একদমই কম প্রাইস, 300 350। তো এমনি রেগুলার ওয়্যারের জন্য একদম পারফেক্ট। তো তারপরে আমার ফ্রেন্ড একটু জুতোর দোকানে গেছিলো, তো ও দেখছিলো এখানে জুতো, তো ওর পায়ের সাইজে পাচ্ছিল না, আর এইটা ভালো লেগেছিলো, লাস্ট পর্যন্ত এটা নিয়েছিল না, ও অন্য একটা নিয়েছে। এটা আমারও ভীষণ ভালো লেগেছিলো। এখানে কিন্তু জুতো স্টার্টিং প্রাইস মাত্র 100 টাকা, 100 থেকে 450 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর জুতো পেয়ে যাবে। আর এখানে তারপরে বললাম না যে আমার ফ্রেন্ড একটা সানগ্লাস নিয়েছে, তো সেটাই আমি তোমাদের সাথে অ্যাড করে দিলাম। এই দুটো সানগ্লাস ও দেখেছিল, তো ফার্স্টে যেটা পরলো ওটার দাম ছিল 150 টাকা, সেকেন্ডে যেটা পড়েছিল এটার দাম ছিল 100 টাকা। তো বেশি একটা ডিফারেন্স না, আমার তো দুটোই ভালো লেগেছিলো। তো যেটা 150 টাকা ছিল সেটাই লাস্ট পর্যন্ত নিল। তো তারপরে আমরা লাইন বরাবর চলে গেলাম, মানে দুই সাইডে দুটো রাস্তা, তো আমরা সোজা চলে যাচ্ছি এখন। এখন যাব একটু বিশালে, বিশাল মেগামার্টে। ভেবেছিলাম যে কোনো অফার থাকলে ওখান থেকে টুকটাক জিনিসপত্র নেব। তো রাস্তায় যেতে যেতে আমি একটা মানে অন্যরকম জিনিস দেখি, মানে 100 টাকায় নাকি সব বাসন সেল দিচ্ছে। তো এগুলো দেখার পরে আমার বেশ ভালো লাগছিল। তো দেখলাম গিয়ে অনেক কিছুই ছিল, সব স্টিলের বাসন ছিল, তারপরে ছিল অ্যালুমিনিয়াম যেটা বলে সেটা, তারপরে এখানে বোতল ছিল, অনেক কিছু ছিল যেগুলো সবই 100 টাকা করে প্রাইস ছিল, মানে যা নেবে সবই 100। আর এখানে ওর নতুন সানগ্লাসটা কিনেছে, তো আমি বলছি তুই একটু পর, আমিও সানগ্লাসটা পরলাম, আর আমি ওকে বলছি যে তুইও একটু পর। তো এখানে খুলতেই পারছে না, লাস্টে দাঁত দিয়ে ছিললো। তো এই জন্যে আমরা দুজন মিলে একটু হাসাহাসি করতে করতে গেছিলাম। আর আমাদের পিছনে কিন্তু একটা ঠাম্মাও ছিল, আমাদের সাথে গেছিলো।
ওরে হ্যাঁ সত্যি আজকে তোকে ভীষণ সুন্দর লাগছে, পৃথিবীর সব থেকে সুন্দরী মেয়ে তুই।
এরপরে চলে গেছিলাম বিশাল মেগামার্ট, ওখানে কিন্তু বড় বড় করে লেখা ছিল সেল, বাট সেরকম একটা অফার ছিল না। তো আর সেরকম কালেকশনও ভালো একটা ছিল না। আর ওখানে গিয়ে ভিডিও আজকে অ্যালাউ করলো না কেন জানি না, তবে এর আগে আমি ভিডিও করেছি অ্যালাউ করেছে, বাট এখন কেন করছে না। তো যাই হোক, আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো ওখান থেকে আমি বেশি কিছু কিনিনি, জাস্ট একটা আচার কিনেছিলাম আর টুকিটাকি দুটো তিনটে জিনিস কিনেছিলাম বাড়ির জন্য, একদম মানে ঘরের জন্য। আর এখানে কিন্তু বাচ্চাদের জামা সেল দিচ্ছিল 50 টাকা, নাইটি ছিল যেগুলো 150 টাকা করে। তারপরে ছেলেদের যে শর্টস প্যান্ট টাইপসের ওগুলো হয়, প্যান্ট টাইপস বলছি সরি, প্যান্ট হয়, সেগুলো 120 100 এরকম প্রাইস ছিল সব। এগুলো যেহেতু আমার কোনো কাজের না, ওই জন্য আমি আর দেখছিলাম না। আর এখানে কিন্তু বোতল পর্যন্ত সেল দিচ্ছিলো, যেগুলোর দাম ছিল মাত্র 100 টাকা করে, যেগুলো মানে একদম গরমে জল টল নিয়ে যাওয়া যায়। তো খুবই সুন্দর সুন্দর জিনিস ছিল। আর তারপরে চলে এসেছি এই যে এখানে সামনেই আনন্দবাজার মার্কেটে। আর এখানে সায়া সেল দিচ্ছিলো, যেগুলো 80 টাকা ছিল, 100 টাকা ছিল। এখানে ব্লাউজও ছিল, ব্লাউজগুলো সেলে দিয়ে দিচ্ছিলো, দোকানের blouse।
গোটাতে Indo western boys and girls kids কালেকশনে সুপার সুপার চৈত্র ধামাকা সেল, যাতে।
কাঁচরাপাড়ার বিমল শাড়ি সেন্টারেও কিন্তু এখন অফার চলছে, 10 to 50% off। তোমরা গিয়ে একবার ভিজিট করো, আশা করবো ভালো লাগবে। যে কোনো শাড়ি 10% অফ চলছে এখন সব কিছুতেই, আর 50% আপ টু রয়েছে। আর এখানে বেডশিটও অফারে ছিল। তো চল,
এখন আমি কাঁচরাপাড়া স্টেশনে চলে এসেছি, আর এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরেই চলে যাবো।
তো ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগছে। ভালো লাগলে সবাই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমি যেহেতু গেছিলাম ঠাকুরনগরের মেলার আগের দিন, তো দেখতেই পাচ্ছ কীরকম ভিড় হয়ে গেছে।